একটা কথা মনে রাখবেন বন্ধুরা, নিজের মুখে কখনো নিজের দুর্বলতার কথা কাউকে প্রকাশ করবেন না, কারণ আপনার দুর্বলতা জানতে পারলে আপনার কাছের মানুষ আপনার প্রতি সহানুভূতি কখনোই দেখাবে না। সে আপনার দুর্বলতার সুযোগ নিয়ে কিছু টাকা কামিয়ে নিতে চাইবে। তাই নিজের দুর্বলতাকে নিজের মধ্যেই রাখুন, নিজের দুর্বলতাকে ভুলে গিয়ে নিজের মধ্যে নিজের শক্তি জাগ্রত করুন। আর নিজের সামনে দাঁড়িয়ে থাকা, নিজের সামনে বসে থাকা মানুষটিকে আপনার চেয়েও দুর্বল ভাবুন, তাহলেই দেখবেন জীবনে আপনি সাফল্যের সিঁড়ি অতি সহজে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত মার্চ মাস কেমন যাবে, মার্চ মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, লাভ রিলেশান, সন্তান, শত্রু, পিতামাতা, শরীর স্বাস্থ্য, ভাগ্য, কর্ম, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি মীন রাশি হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও আরও একটা কারণে ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখা দরকার, তার কারণ ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপকারী টোটকা বা উপায় বলে দেবো, যে উপায়গুলো আপনি যদি করতে পারেন মার্চ মাস আপনার কাছে সমৃদ্ধির মাস হবে। তাছাড়া মার্চ মাসে আপনার শনির দ্বিতীয় সাড়ে সাতি শুরু হচ্ছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে, তাই মার্চ মাস আপনার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ মাস। তাই বলবো ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমেই দেখে নেওয়া যাক মার্চ মাসের এক তারিখে মীন রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে সেটা দেখে নেওয়া যাক। মার্চ মাসের এক তারিখে মীন রাশিতে অবস্থান করছে রাহু, বুধ এবং শুক্র এবং চন্দ্র। মীন রাশির দ্বিতীয় মেষে কোনো গ্রহ নেই, তৃতীয় মিথুনে কোনো গ্রহ নেই, চতুর্থ অবস্থান করছে মঙ্গল, তৃতীয় অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায়, চতুর্থ অবস্থান করছে মঙ্গল, মঙ্গলও মার্গী অবস্থায় আছে।
পঞ্চম ফাঁকা, ষষ্ঠ ফাঁকা, সপ্তমে অবস্থান করছে কেতু, আর মীন রাশি দ্বাদশে অবস্থান করছে শনি এবং রবি। মীন রাশি হচ্ছে সেই রাশি যে রাশি স্বয়ং দেবগুরু বৃহস্পতির স্বরাশি, আর মীন রাশিতে দৈত্যগুরু শুক্রাচার্য তুঙ্গি হন আর বুদ্ধির গ্রহ বুধ নীচ হয়। এবার আসুন প্রথমে দেখে নেওয়া যাক আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। কারণ শরীরই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। আপনার শরীর যদি আপনার সাথ না দেয়, কোনো কাজে আপনার যেমন মন বসবে না, কোনো কাজ আপনি করতে পারবেন না, বিছানায় শুয়েই সারা মাস কাটাতে হবে। তাই শরীর স্বাস্থ্য কেমন যাবে প্রথমে সেটা দেখা দরকার। শরীর দেখা হয় রাশির অধিপতি থেকে, অর্থাৎ রাশির অধিপতি থেকে ইমিউনিটি পাওয়ার দেখা হয়। কারণ আপনার যদি ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকে তাহলে কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস আপনাকে অ্যাটাক করতে পারবে না। Stomach infection, cough cold, season চেঞ্জের ব্যাধি কোনোভাবে আপনাকে রিয়্যাক্ট করতে পারবে না। আসুন দেখে নেওয়া যাক আপনার রাশির অধিপতি বৃহস্পতি কোথায় অবস্থান করছে। আপনার রাশির অধিপতি বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশির তৃতীয় বৃষ রাশিতে শত্রুক্ষেত্রে, কিন্তু বৃহস্পতি এখানে মার্গী অবস্থায় আছে। এছাড়া আপনার রাশিতে অবস্থান করছে রাহু, শুক্র এবং বুধ। এছাড়া শনি রবি দ্বাদশে অবস্থান। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি মোটামুটি আপনাকে সাহায্য করবে শরীর স্ট্রং রাখতে, কিন্তু রাশিতে রাহু, বুধ এবং শুক্রের অবস্থান এবং শনির সাড়ে সাতি থাকায় আপনার পেটের সমস্যায় কাবু হতে পারেন, মাথার যন্ত্রণায় কাবু হতে পারেন, পায়ের সমস্যা, পায়ে বিভিন্ন রোগ ভোগ হতে পারে। এছাড়াও আপনার শ্বাসকষ্টের সমস্যা, সিজন চেঞ্জের সমস্যায় কাবু হতে পারেন মীন রাশি। তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে সজাগ থাকতেই হবে আগত মার্চ মাসে। কিন্তু দেবগুরু বৃহস্পতি শুভভাবে থাকায় আপনার কোনো সমস্যায়, অর্থাৎ কোনো শারীরিক সমস্যা বাড়াবাড়ি পর্যায়ে যাবে না। তবে এটা মনে রাখতে হবে আপনার শনি সাড়ে সাতি চলছে এবং তৃতীয় পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে শুরু হবে এই মার্চ মাস থেকেই। তাই শরীরের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আপনি যদি কোথাও ট্রাভেলিং করেন, আপনি জল ভালো খাবার চেষ্টা করুন, মিনারেল ওয়াটার পরিশুদ্ধ। এছাড়া খাবার দাবার বাড়ি থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, বাইরের খাওয়া দাওয়া খাবেন না, এতে শরীরে আরও সমস্যা তৈরি হবে, শারীরিক দিক দিয়ে শরীর ভেঙে পড়তে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো মীন রাশি আপনার আপনার পায়ের আঘাত লাগতে পারে, তাই হাঁটাচলা করার সময় খুব স্টেপ বুঝে হাঁটুন। হঠাৎ করে উল্টোপাল্টা পা পড়ে নিজের পায়ে নিজে জড়িয়ে পা ভাঙ ভেঙে যেতে পারে, সতর্ক থাকুন সেদিক দিয়ে মীন রাশি। এরপরে আমি আসছি আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ মীন রাশির স্টুডেন্টদের যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা ডাক্তারি ছাত্র, ইঞ্জিনিয়ারিং ছাত্র, যারা ওকালতির ছাত্র, তাদের ক্ষেত্রে আগত মার্চ মাসে বিদ্যা বা শিক্ষা কেমন যাবে? বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম স্থান, অর্থাৎ পঞ্চম হাউস থেকে। আপনার পঞ্চম পতি হচ্ছে চন্দ্র, যে চন্দ্র দেড় থেকে দুদিন অন্তর রাশি পরিবর্তন করে। তাই বিদ্যাক্ষেত্রে আপনার চঞ্চল্য স্বভাবজাত বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে। আপনার চঞ্চল্যতা সদা সর্বদা থাকে, যা মার্চ মাসেও এর কোনো দ্বিধা হবে না, অর্থাৎ বিদ্যাক্ষেত্রে চঞ্চল্যতা থাকবে মীন রাশি। এটা বলতেই হবে আগত মার্চ মাসে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আছে, কারণ বুদ্ধির গ্রহ বুধ এবং উচ্চশিক্ষার গ্রহ শুক্র একত্রে অবস্থান করছে, তৈরি করেছে লক্ষ্মী নারায়ণ যোগ, যা আপনার ক্ষেত্রে রাশিতে অবস্থান করে বিশেষ শুভজনক ফল দেবে। তাই মীন রাশির বিদ্যার্থী শিক্ষার্থী যাদের মন মাঝে মাঝে ডাইভার্ট হয়ে যায় পড়াশোনা থেকে, কারণ চন্দ্র তাদের পড়াশোনার অধিপতি গ্রহ, তবুও তাদের ক্ষেত্রে মার্চ মাস উচ্চ বিদ্যা যথেষ্ট লাভবান হবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবে। যে কোনো স্টুডেন্টরা মীন রাশির যথেষ্ট সৌভাগ্যবান হবে আগত মাসে আগত মাসে কেননা বুধ শুক্রের যোগ আপনার বুদ্ধি খুলবে, জ্ঞানের ভাণ্ডারে আপনি নিজস্ব অনুভূতি লাভ করতে পারবেন। তাই পড়াশোনা ভাগ্য ভালোই আছে মার্চ মাসে মীন রাশি। আপনি যদি কোথাও অ্যাডমিশান হতে চান, কোনো নতুন কোর্স করতে চান, বা আপনি যদি কোনো পরীক্ষায় বসতে চান, মার্চ মাসে আপনি বসতেই পারেন। আপনি নিশ্চিত উত্তীর্ণ হবেন এবং আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে। আপনি যদি মীন রাশি হন, আপনার নাম্বার আপনি ভালোই পাবেন মীন রাশি। এবার আসি আলোচনা করুন আপনার সন্তানের ভাগ্য বিষয়, অর্থাৎ সন্তানের দিক থেকে মীন রাশিরা কেমন উপলব্ধি করবে আগত মার্চ মাসে, আসুন দেখে নেওয়া যাক। সন্তানও দেখা হয় পঞ্চম হাউস থেকে, আর আপনার পঞ্চমপতি চন্দ্র আর পঞ্চম স্থানে কোনো গ্রহের দৃষ্টি নেই, আর সন্তানকারক গ্রহ বৃহস্পতি শুভ স্থানে অবস্থান করছে। তবে এটা দেখতে হবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে মার্চ মাসে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে।
কেননা মাসের শুরুতেই অর্থাৎ পয়লা মার্চের এক তারিখে চন্দ্র রাহু বুধ শুক্র যুক্ত থাকার ফলে সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে মার্চ মাসে। তার যদি কোনো পরীক্ষা হয় বিশেষভাবে তার প্রতি আপনাকে নজর বা ধ্যান দিতেই হবে। সন্তান আপনার মনোযোগ দেবে পড়াশোনায়, সে ব্যাপারে কোনো চিন্তা নেই। তবে শরীরের কারণে তার মনোযোগ বিঘ্নিত হতে পারে বা অসুস্থতার কারণে তার পরীক্ষা বা তার পড়াশোনা বিলম্ব হতে পারে, সেদিক দিয়ে নজর দিতেই হবে মীন রাশি। তাই সন্তানের ব্যাপারে খুব ভালো যে আপনি সংবাদ পাবেন মার্চ মাসে তা নয়, সন্তানের দিকে আপনাকে নজর দিতেই হবে। এরপরে আসছি আপনার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা দেখা হয় সেই পঞ্চম স্থান থেকেই। প্রেম ভালোবাসার দিক থেকে আগত মার্চ মাস মীন রাশিদের অতি সুন্দর, অতি রোমান্সের মাস। কেননা প্রেমের গ্রহ শুক্র তুঙ্গি অবস্থায় থাকায় এবং আপনার রাশিতেই অবস্থান করার ফলে আপনি প্রেম ভালোবাসা ভরপুর সুযোগ সুবিধা আনন্দ পাবেন। আপনারা প্রেমিক প্রেমিকারা ভ্রমণে যেতে পারবেন, একে অপরকে টাইম দিতে পারবেন, অনেকটা টাইম প্রেমেতে স্পেন্ড করতে পারবেন, মনের মধ্যে সুখ আনন্দ থাকবে। তবে সারা মাস থাকবে না। উনতিরিশে মার্চ যখন শনি আপনার মীন রাশিতে প্রবেশ করবে তখন প্রেমের জীবনে আপনার অস্থিরতা আসবে, প্রেমের জীবনে কিছুটা চাপ, কিছুটা হতাশা, কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা ডমিনেটিং স্বভাব আসতে পারে। তবে তার আগে অর্থাৎ উনতিরিশে মার্চের আগে পর্যন্ত আপনার প্রেম ভালোবাসার জীবনে আপনি ভরপুর আনন্দ সুখ উপভোগ করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে দেখে নেওয়া যাক আপনার পিতা মাতা, অর্থাৎ পিতা মাতার দিক থেকে আপনি কেমন সুযোগ সুবিধা আপনার আসবে। প্রথমেই বলি, পিতা দেখা হয় আপনার দশম স্থান থেকে এবং মাতা দেখা হয় আপনার চতুর্থ স্থান থেকে। যেহেতু আপনি মীন রাশি, আপনার রাশি চতুর্থ স্থানে বসে আছে সেনাপতি মঙ্গল এবং চতুর্থপতি বুধ আপনার রাশিতে নিচভঙ্গ রাজযোগ করে বসে আছে। তাই মা বা মাতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি হবে। মা আপনার মায়ের কথা শুনে চললে আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন বা বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারবেন আপনি যদি মীন রাশি হন। মায়ের শরীর মোটামুটি ভালোই থাকবে। তবে মাসের শেষের দিকে যখন শনি আপনার রাশিতে অবস্থান করবে তখন শেষের দু তিন দিন মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা আপনাকে টেনশন করতেই হবে।
এছাড়া এরপরে বলবো আপনার পিতা। পিতা দেখা হয় আমি আগেই বললাম দশম স্থান থেকে। আপনার দশমপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি দশমপতি হয়ে তৃতীয় বসে আছে, যা খুবই শুভজনক। আপনার পিতা বা পিতৃজনিত সাহায্যের খবর আপনি পাবেন। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পিতৃকুল থেকে আপনি সাহায্য পাবেন। তবে আপনার পিতার শরীর কিন্তু ভালো যাবে না, কারণ রবি রাহু যুক্ত হয়ে যাচ্ছে পনেরোই মার্চের পর থেকে। পনেরোই মার্চ থেকে একত্রিশে মার্চ পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। আপনার পিতার শরীর আপনার চিন্তার বড় ধরনের কারণ হবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ মীন রাশিদের বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান অর্থাৎ সপ্তম হাউস থেকে। আর আপনার সপ্তম স্থানে দীর্ঘদিন ধরে বিরাজমান আছে কেতু। আর আপনার সপ্তমেশ অর্থাৎ বুধ, যে বুধ বসে আছে নিচভঙ্গ রাজযোগ করে আপনার রাশিতেই। আপনার সপ্তমে কেতুর অবস্থান দীর্ঘদিন ধরে, প্রায় এক বছরের অধিক সময় ধরে কেতু আপনার সপ্তমেই বসে আছে। তাই আপনার বৈবাহিক জীবনে কিছু না কিছু সমস্যা আসছেই। এছাড়া কেতু আঠেরোই মে পর্যন্ত, অর্থাৎ আঠেরোই মে আগে পর্যন্ত আপনার সপ্তম স্থানেই থাকবে। তাই সেক্ষেত্রে আপনার বিবাহিত জীবনে কিছুটা অস্বস্তিকর হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, মার্চ মাসে কিন্তু কেতু আপনার সপ্তমে থাকলেও আপনার ক্ষেত্রে সপ্তম স্থানে বৃহস্পতি এবং শুক্রের শুভ দৃষ্টি পতিত হওয়ায় দেবগুরু এবং আপনার ক্ষেত্রে বুধের দৃষ্টি থাকায় এবং দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকায় আপনার ম্যারেজ লাইফ সুখী, আনন্দপূর্ণ এবং উপভোগ্যকর হবে মীন রাশি। কারণ বড় করে দুটো গ্রহ শুক্র এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং বুধের দৃষ্টি, তিনটে গ্রহের দৃষ্টি থাকার ফলে আপনার ম্যারেজ লাইফে আপনি সুখ, শান্তি, আনন্দ উপভোগ করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আসুন দেখে নেওয়া যাক আপনার শত্রু, অর্থাৎ ম্যারেজ লাইফ যেমন ভালো কাটবে বললাম মার্চ মাসে, তেমন শত্রুরা আপনাকে কি কতটা ক্ষতির মুখোমুখি ফেলতে পারে আসুন দেখে নেওয়া যাক। আপনার ষষ্ঠপতি হচ্ছে রবি, যে রবি আপনার দ্বাদশে অবস্থান করবে পনেরোই মার্চের পর্যন্ত। পনেরোই মার্চের পর এই রবি চলে আসবে আপনার রাশির মধ্যে।
তাই সেক্ষেত্রে বলতেই হবে যে আপনার ক্ষেত্রে আপনার শত্রুতার জায়গা প্রচণ্ড আছে, শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করবে, এরা আপনাকে নানাভাবে চাপে ফেলার চেষ্টা করবে। তবে এটা মনে রাখবেন, পনেরোই মার্চের পর শত্রুরা আর সেভাবে ক্ষতি করতে পারবে না। পনেরোই মার্চ পর্যন্ত কিন্তু শত্রুতার ভয়ানক চেহারা আপনি দেখতে পাবেন, কিন্তু পনেরোই মার্চের পর শত্রুরা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, আপনাকে যথেষ্ট মান্যতা দেবে, প্রাধান্য দেবে, আপনাকে বিশেষভাবে শ্রদ্ধাভক্তি করবে। সুতরাং সেদিক দিয়ে দেখতে গেলে যে শত্রুতার অবসান না ঘটলেও শত্রুদের আপনি জয় করতে পারবেন আগত মার্চ আগত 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 মার্চ মাসে আপনি যদি মীন রাশি হন। এরপরে গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, ভাগ্য, কর্ম এবং ব্যবসা। অর্থাৎ কথাই বলে ভাগ্য যার সহায় তাকে কেউ হারাতে পারে না। আর ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস থেকে, কর্ম দেখা হয় টেন্থ হাউস বা দশম স্থান থেকে, আর ব্যবসা বা পেশা বা ব্যবসা ব্যবসা দেখা হয় সপ্তম হাউস থেকে। প্রথমে আসুন দেখে নেওয়া যাক মীন রাশি, আপনি মীন রাশির জাতক জাতিকা, আপনি ভাগ্যের কতটা সাহায্য পাবেন, অর্থাৎ কতটা ভাগ্যদেবী আপনাকে সাহায্য করবে আগত মার্চ মাসে। আমি প্রথমেই বললাম ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস থেকে, আর আপনার নবমপতি হচ্ছে মঙ্গল। যে মঙ্গল বসে আছে আপনার রাশি ঠিক রাশির চতুর্থে মিথুন রাশিতে। ভাগ্যের অধিপতি মঙ্গল কেন্দ্রস্থানে বসে থাকার ফলে এই পুরো মার্চ মাস ভোর সৌভাগ্যের মুখ দেখবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। আপনাকে সৌভাগ্যবান বললেও কিছু কম বলা হবে, কেননা মঙ্গল অতি শুভভাবে অবস্থান করছে পুরো মার্চ মাস ভোর, যা আপনাকে বিশেষ সুবিধাজনক অবস্থা প্রদান করবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, সপ্তম দৃষ্টি আপনার নবম স্থানে। তাই ভাগ্যের দিক দিয়ে আপনি খুবই সুখ আনন্দ পাবেন, কারণ ভাগ্যপতি চতুর্থ স্থানে থাকায়, আর চতুর্থ স্থান সুখ আনন্দ সমৃদ্ধি থাকায় আপনি বিশেষভাবে সৌভাগ্যবান হবেন, ভাগ্যের সাহায্য পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মাঙ্গলিক যে কাজগুলো আপনি অবশ্যই করতে পারেন এই মাসে, বা আপনি যদি কোনো জায়গায় টাকা ইনভেস্ট করতে চান কোনো শেয়ারে বা কোনো মিউচুয়াল ফান্ডে করতে পারেন, বা আপনি যদি কোনো বাড়ি কিনতে চান, গাড়ি কিনতে চান তা করতে পারেন। মোট কথা সৌভাগ্যের কাজ, শুভ কাজগুলো আপনি মার্চ মাসে সেরে রাখতেই পারেন মীন রাশি, কারণ আপনার ভাগ্য আপনাকে সাহায্য করছে পুরো মার্চ মাস ভোর মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। আপনার কর্ম কর্ম দেখায় দশম স্থান থেকে দশমপতি দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনার রাশির ঠিক তৃতীয় স্থানে। কর্মজীবনে আপনার শত্রুতার মুখোমুখি হতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি এখানে শত্রুর ঘরে রয়েছে, তাই শত্রুতার মুখোমুখি হতে হবে এবং কর্মক্ষেত্রে নানা ধরনের ঝুট ঝামেলা অশান্তি থাকতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করেই দিলাম মীন রাশি, কারোর সাথে পাশে না থাকাই ভালো, কারণ কর্মজীবনে অতি শত্রুতার কারণে আপনার মানসিক বিপর্যয়, মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া কর্মক্ষেত্রে আপনার সঙ্গে পলিটিক্স হতে পারে, কর্মক্ষেত্রে আপনার সঙ্গে নানাভাবে দলবাজি হতে পারে। তাই নিজেকে মানসিক দিক দিয়ে দৃঢ়ভাবে রাখতে হবে, যাতে কেউ কর্ম থেকে আপনাকে নানা অসুবিধেই না ফেলতে পারে, সেদিকে আপনাকে নজর দিতেই হবে। আচরণও সেইভাবে তৈরি করতে হবে যাতে কর্মজীবনে আপনি বিশেষভাবে সহায়ক হতে পারেন, বিশেষভাবে সকলের নজর কাড়তে পারেন। শুক্র বুধ শুভ অবস্থায় থাকায় আপনার ক্ষেত্রে কর্মজীবনে সাফল্য আছে, কিন্তু মাঝে মাঝে কর্মক্ষেত্রে অস্থিরতা যোগও আছে। সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। এরপরে দেখে নিই আপনার ব্যবসা। ব্যবসা দেখা হয় সপ্তম হাউস থেকে, আর মীন রাশির সপ্তমে বসে আছে কেতু। তাই আপনার ব্যবসা ভাগ্য মোটেও ভালো যাবে না। ব্যবসা ক্ষেত্রে নানা শত্রুতার জায়গা আছে, ব্যবসা ক্ষেত্রে আপনার নানা সমস্যাও পড়তে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে মার্চ মাসের পর আপনি ব্যবসাতে ইনভেস্ট করতেই পারেন নতুনভাবে, যা আপনাকে আরও বড় লাভবান দেবে। এরপরে আমি মীন রাশির জাতক জাতিকাদের কিছু বিশেষ টোটকার কথা বলবো, যে টোটকাগুলো তারা সারা বছর করতে পারে বা এই মার্চ মাসে করলে তো খুবই ভালো হয়। প্রথমে বলবো আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, এতে জীবনে যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও হনুমান চল্লিশা জপ করুন, এছাড়াও আপনি শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা এগুলো আপনি জপ করতে পারেন। এগুলো জপ করলে আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধির খবর আসবে আপনি যদি বিশেষভাবে মীন রাশি হন। এছাড়া আপনি মা তারাকে স্মরণ করবেন, মা তারাকে ডাকবেন। দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্রের পাশাপাশি রবির বীজ মন্ত্র জপ করবেন। রবিদেবকে জল দেবেন ঘড়িতে করে, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও বলবো আপনি বিশেষ করে শিবের বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, বাবা শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃস্মৃতি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে এই মন্ত্রটা অবশ্যই দেবেন। দেখবেন এতে আপনার জীবনে কোনো দুঃখ, কষ্ট, আবেগ আসবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।